কারণ নওশাদের প্রতিবাদ সারা বাংলা কাঁপিয়ে দেয়। সেই জায়গায় দাঁড়িয়ে Mamata Banerjee খুব ভয় করে নওশাদ সিদ্দিকীর আন্দোলন দেখে। আর যে আরও অন্য অন্য রাজনৈতিক দল আছে তারাও কিন্তু ওয়াকফের বিরুদ্ধে রাস্তায় নেমেছে, কিন্তু তাদের দিক দিয়ে আমরা দেখি অত বাধা নেই, অত বিঘ্ন নেই, যত বাধা বিঘ্ন আমাদের আইএসএফের পক্ষ থেকেই আসে। কারণ তার জলজ্বলন্ত প্রমাণ আজকে আমরা দেখছি আমাদের ভাঙড়ের ভাই বোনেরা আজকে আসতে পারলো না। এখানে রাজ্য পুলিশ কেন আটকাচ্ছে? এটা তো কেন্দ্রের বিরুদ্ধেই তো আমাদের আন্দোলন। আমি মনে করো মুখ্যমন্ত্রী ভয় পায়, কারণ মুখ্যমন্ত্রী ভয় পাওয়াটাই স্বাভাবিক। ভয় পায় বলেই তো আজকে নওশাদ সিদ্দিকীর বিনা অপরাধে 42 দিন জেল খাটালো। আজ বিনা অপরাধে একের পর এক নোটিশ, একের পর আমাদের আইএসএফের প্রতিষ্ঠা দিবস পর্যন্ত বন্ধ। আজকে আমরা মনে করি কোনো রাজনৈতিক দল হিসাবে আমরা এখানে আসিনি, আমরা এসেছি আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পত্তি, যেই জায়গায় আমাদের মসজিদ, যেই জায়গায় আমাদের মাদ্রাসা, সেগুলো মানে এখন থেকে বুলডোজার দিয়ে ভাঙা চলছে। এই যে আইনটা পাশ করলো মোদি, তার বিরুদ্ধে আমাদের লড়াই। সেই জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রীর কেন এত প্রবলেম, কেন রাজ্য প্রশাসন দিয়ে এত, মানে উনি তো পুলিশ মন্ত্রী, কিসের জন্য আটকাচ্ছে? তাহলে নিশ্চয়ই উনিও চায় না যে মানে মুসলমানরা এই মানে সম্পত্তি ফিরে পাক। আমাদের ভাঙড় থেকে যত গাড়ি সব আটকে দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। সেই জায়গায় রাজ্য পুলিশ কেন আমাদের আটকাবে? আমি মনে করছি যে এই যে রাজ্য পুলিশ আটকানো মানে এই জায়গায় পরিষ্কার একদম যে Mamata Banerjee এবং মোদি সেটিং, এটা সবার আরও একবার সবার সামনে ক্লিয়ার। আরও একটা কথা বলবো যে আমাদের যদি মনে করে রাজ্য পুলিশ দিয়ে আটকাবে কিংবা নওশাদ সিদ্দিকীর যত মানে জনসভা হবে সেগুলো যদি ওয়াকফের বিরুদ্ধে যদি ক্যান্সেল করে, তো তার জন্য আমাদের হয়তো জমায়েতটা এক জায়গায় হবে না, কিন্তু প্রত্যেকটা জায়গায় আমাদের আইএসএফের পক্ষ থেকে এবং সমস্ত বাংলার সমস্ত জনগণ সমস্ত দিক দিয়ে এই কালা আইনের বিরুদ্ধে মানে লড়াই করছে এবং লড়বে। আর মোদির বিরুদ্ধে যতক্ষণ না আমাদের এই woke up bill যতক্ষণ না এই বাতিল হবে ততদিন না আমরা এই রাস্তায় আছি এবং থাকবো। দেখুন, শাসক হৈ হৈ করছে, এটা বাংলার সমস্ত জনগণ জানে যেটা বৃথা, এটা মিথ্যে কথা। কারণ না আসলে নয়, বাংলার মানুষ খারাপ বলবে, তার কারণে তারা সামনে আসছে। এবং আমি মনে করব যে Naushad Siddiqui প্রতিবাদ যদি কেউ করে থাকে বিরোধী রাজনৈতিক হিসাবে বলো, আর মানে বিরোধী যদি কেউ থেকে থাকে সেটা নওশাদ। কারণ নওশাদের প্রতিবাদ সারা বাংলা কাঁপিয়ে দেয়। সেই জায়গায় দাঁড়িয়ে Mamata Banerjee খুব ভয় করে নওশাদ সিদ্দিকীর আন্দোলন দেখে। আর যে আরও অন্য অন্য রাজনৈতিক দল আছে তারাও কিন্তু ওয়াকফের বিরুদ্ধে রাস্তায় নেমেছে, কিন্তু তাদের দিক দিয়ে আমরা দেখি অত বাধা নেই, অত বিঘ্ন নেই, যত বাধা বিঘ্ন আমাদের আইএসএফের পক্ষ থেকেই আসে। কারণ তার জলজ্বলন্ত প্রমাণ আজকে আমরা দেখছি আমাদের ভাঙড়ের ভাই বোনেরা আজকে আসতে পারলো না। এখানে রাজ্য পুলিশ কেন আটকাচ্ছে? এটা তো কেন্দ্রের বিরুদ্ধেই তো আমাদের আন্দোলন।
শুধু ভাঙড় বলে না, ক্যানিং পূর্ব এবং মিনাখাঁ, বাসন্তী, ওদিকে সন্দেশখালী যারা আসছিলেন প্রত্যেক মানুষকে আটকে দেওয়া হচ্ছে ভোজরহাট পাগলাহাটের কাছে।
নওশাদ সিদ্দিকীর আন্দোলনটা যদি একবার ডাক দেয় হাজারো মানুষের সমাগম, ঠেকাতে পারে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করো মুখ্যমন্ত্রী ভয় পায়, কারণ মুখ্যমন্ত্রী ভয় পাওয়াটাই স্বাভাবিক। ভয় পায় বলেই তো আজকে নওশাদ সিদ্দিকীর বিনা অপরাধে 42 দিন জেল খাটালো। আজ বিনা অপরাধে একের পর এক নোটিশ, একের পর আমাদের আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস পর্যন্ত বন্ধ। আজকে আমরা মনে করি কোনো রাজনৈতিক দল হিসাবে আমরা এখানে আসিনি, আমরা এসেছি আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পত্তি, যেই জায়গায় আমাদের মসজিদ, যেই জায়গায় আমাদের মাদ্রাসা, সেগুলো মানে এখন থেকে বুলডোজার দিয়ে ভাঙা চলছে। এই যে আইনটা পাশ করলো মোদি, তার বিরুদ্ধে আমাদের লড়াই। সেই জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রীর কেন এত প্রবলেম, কেন রাজ্য প্রশাসন দিয়ে এত, মানে উনি তো পুলিশ মন্ত্রী, কিসের জন্য আটকাচ্ছে? তাহলে নিশ্চয়ই উনিও চায় না যে মানে মুসলমানরা এই মানে সম্পত্তি ফিরে পাক।
মুখ্যমন্ত্রী বলছে আমি আছি, কাউকে চিন্তা করতে হবে না। ওদিকে দেখছি যে সংসদে তিনজন, শতাব্দী রায় এবং দেব এবং আরেকজন আছে কুচবিহারে, তিনজনের সংসদ অনুপস্থিত। তিনি বলছেন আমি আছি, কি বলবেন?
উনি তো সব জায়গায় আছে, কোন জায়গাটায় কম আছে? এই যেরকম চাকরি প্রার্থীদের বললো যে আপনাদের চাকরি যাবে না, অথচ এখন প্রশাসন, রাজ্যের প্রশাসন তাদের বুকের খাঁচায় লাথি মারছে, কারুর পেটে লাথি মারছে। তা আমি মনে করব যে যেমন শিক্ষা দুর্নীতিটা যেমন দেখা হয়েছে, নিয়োগটা, প্রশাসন নিয়োগটা দেখা হোক, এরকম কত অশিক্ষিত টাকা দিয়ে চাকরি পেয়েছে সেটাও একটু মানে তদন্ত করে দেখা হোক। কারণ আজকে শিক্ষা কোনো না কোনো শিক্ষার্থীর কাছ থেকে শিক্ষা নিয়ে তিনি এই জায়গায় প্রশাসন হয়েছে, তাহলে সেটা তার ব্রেনে রাখা দরকার। তিনি যদি অশিক্ষিত না হতো কারোর ওইভাবে লাঠিচার্জ করতে পারতো না এবং কারোর পেটে লাথি মারতে পারতো না। যে হারে মানে কি বলবো, যে হারে অত্যাচার করছে, আমি মনে করব শিক্ষা মানে প্রশাসন নিয়োগটা একটু দেখা দরকার।
ওইদিকে তো আপনি যেদিক দিয়ে এসছেন সেদিকে তো আটকাচ্ছেন, আপনি কিভাবে এসছেন এখানে?
দেখুন, আমরা এসছি, ট্রেনে করে এসছি, আমরা অনেক সমস্যার মধ্যে দিয়েও এসছি, তবে হাজারো এরকম সমস্যা আমাদের সবসময়ই আসে, কারণ 2021 সাল থেকে এরকম সমস্যার সম্মুখীন আমরা প্রচুর হয়েছি। তা যত সম্মুখীন আমরা, যত বাধার সম্মুখীন হই, কিন্তু আমরা সেই গন্তব্যস্থানে ঠিক পৌঁছে গেছি এবং যে আমাদের যে উদ্দেশ্য, যে আমাদের মানে রোড শোটা হবে সেটা ইনশাল্লাহ হবে। আর এই ওয়াকফ বিলের বিরুদ্ধে যতদিন এই আইন মানে এটা বাতিল যতদিন না হবে ততদিন না আমরা এই রাস্তায় আছি এবং থাকব।
কিছুদিন আগে আপনাদের একটা দলের প্রতিষ্ঠাতা দিবসে ধর্মতলার কাছে সভা হয়, সেই সভাতে আব্বাস সিদ্দিকীর নামে একটা ইঙ্গিতপূর্ণ মন্তব্য দিয়েছেন। তিনি কিন্তু এই 25 সালে তিনি একটা ব্রিগেডে সভা করতে চলেছেন, তাহলে কি বলবেন সেটা কতটা সাকসেস হবে?
সাকসেস হওয়াটা আমাদের জন্য একটু টাফ হয়, সাকসেস হবে তবে একটু টাফ হবে। যেই জায়গায় দেখা যেত যে লক্ষ লক্ষ মানুষ আসে, সেই জায়গায় হয়তো একটু কম হবে, কারণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তো জানে যে আমি কোনো দিক দিয়ে পেরে উঠবো না, ওই প্রশাসন দিয়ে আটকাবো এবং তাদের উপরে টর্চার করব, মারধর করব, এইটা ছাড়া তো আর মুখ্যমন্ত্রী কিছুই জানে না। কারণ যদি মুখ্যমন্ত্রী মনে করে থাকে Mamata Banerjee যে আমি রাজ্যের প্রশাসন দিয়ে জনগণকে আটকাবো, তাহলে ভুল করবেন উনি। যদি বলেন কেন মানুষ সবসময় মারধর খেয়ে বারবার, আপনি একজন যদি একটা সাপ যদি চালার ভিতরে থাকে, বারবার যদি আপনি খোঁচা মারেন সে কিন্তু একবার ফোঁস করে উঠবে। তা জনগণ বারবার মার খেয়ে আপনি ইট ছুড়বেন, পাটকেল আপনাকে একদিন খেতে হবে।
সর্বশেষ প্রশ্ন, গত দুদিন ধরে দেখছি আপনি যে জায়গার বাসিন্দা, সন্দেশখালী একটা তৃণমূল নেতার বক্তব্য ভাইরাল হচ্ছে, তিনি বলছেন যে দ্বিতীয় মুর্শিদাবাদ বানাতে চাইবেন না, মুসলিমদেরকে বলছেন দ্বিতীয় মুর্শিদাবাদ বানাতে চাইবেন না, আপনারা রাস্তায় প্রতিবাদ করবেন না, মাঠে গিয়ে করবেন। কি বলবেন?
এই প্রশ্নের উত্তর দেব বলে আমি মানে খুব সচ্ছল, খুব মানে এটা কি উত্তর দেব সেটাও ভেবে এসেছি। মিডিয়ার মাধ্যমে আমি বলি, প্রথম কথা ও নির্লজ্জ বেহায়ার থেকে আরো খারাপ। ওর নামটা হচ্ছে মনে হচ্ছে শফিকুল, যত সম্ভাবনা। তবে আমি একটা কথা বলবো, শাহজাহান শেখ চলে গেছে, বিরাট মানে দাপুটে নেতা, সে কিন্তু চলে গেছে। তার স্থান কোন জায়গায় হয়েছে দেখেছেন তো? সারা জনগণ দেখেছে, সারা বাংলার মানুষ দেখেছে যে ওর অবস্থা এখন জেলখানায়, ঠিক আছে? তা ওর দ্বিতীয় অবস্থা ওই রকমই হবে। বেশি পিপিলিকার পাখনা কখন গজায় বলুন তো? তা ও একটা পিপিলিকার মতো ওর পাখনা গজিয়েছে। আমি একবার না হাজার বার ওই মানে রিপোর্টারদের মাধ্যমে ওই ভিডিওটা আমি হাজার বার দেখেছি যে ও বলছে কি। কারণ সেখানে আমি মনে করব যদি TMC র কোনো ঝান্ডা থাকে, TMC যদি বক্তব্য রাখার দরকার হয়, সেটা আলাদাভাবে একটা আমি মনে করব সভা ডাকা উচিত ছিল। যেই জায়গায় ওয়াকফ বিলের বিরুদ্ধে ডাকা হয়েছে সেই জায়গায় বহু মানুষ তো চলে গেছে, আর সে কি বলছে যে আমাদের ছেলেদের দিয়ে হাত পা কুচে দেবো, বাড়ি যেতে পারবে না। আমি মনে করব যারা গিয়েছিল তাদের সপাটে ওখানে গালে দুটো চড় মারা দরকার ছিল, যে এখানে ওয়াকফ বিলির জন্য ডেকেছিস না ছেলেদের দিয়ে এখানে শাসানোর জন্য ডেকেছিস, কোনটা? আমি হলে ওখানে প্রতিবাদ করতাম, ঠিক আছে? আর দ্বিতীয় প্রশ্ন এটা করেছে যে প্রশাসন দিয়ে মানে মারধর করার একটা হুমকি দিয়েছে। প্রশাসন কি ওর মানে ওর একার না ওর মানে ওর একার ট্যাক্সের টাকায় চলে? সমবিধান, সংবিধান নয়, সমবিধান, সবার জন্য আইন সমান। তুমি TMC দলের নেতা বলে তুমি প্রশাসন দিয়ে লোকের মারাবে, আর আমরা কি এখানে আঙুল চুষবো নাকি? হ্যাঁ, বারবার এই অন্যায় অত্যাচার আমরা মেনে নিতে পারবো না। ওয়াকফ বিলের জন্য এসছি, woke up bill নিয়ে কথা বলবো, এখানে Mamata Banerjee নিয়ে কথা হবে কেন? হ্যাঁ, ওখানে ওকে মানে আমি মনে করবো জনগণ বলে ওকে ছেড়ে দিয়েছে, ওর ওই জায়গাটায় জুতোর বাড়ি মারা দরকার ছিল, ওর উচিত শিক্ষা দেওয়া উচিত ছিল। ও মুসলমান না, আমি মনে করছি মুসলমান। কিছু কিছু মুসলমান আছে যারা মুসলমান নয় মুসলমান, তারা এই দিদির পা মানে চটি চাটবে আর এসে মুসলমানদের নাম করে মানে এই সবগুলো করে। এদেরকে আমি মনে করব আইনত ব্যবস্থা নেওয়া দরকার।